নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এই ভিডিওটা হচ্ছে শনিবারে তোমাদের সাথে শেয়ার করছি আর কি। আর সবাইকে শুভ সকাল। আর তোমাদের সঙ্গে নিয়েই সারাটা দিন চলতে চাই। চলো দেখতে থাকো আমি কি কি করি। যে রান্নাঘরে চলে এসেছি পুজো টুজো করে, এবার মুগ ডাল হবে, মুগ ডাল সিটি দেওয়া হয়ে গেছে একটা, তো লাউ দিয়ে হবে, তাই লাউটা ধুয়ে নিলাম। আর চাল কুমড়ো হবে, চাল কুমড়োটা কেটে ধুয়ে নিলাম। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়াই যাচ্ছে না। কাঠে তো কতদিন ভাত করতে পারছি না। এই যে মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু গ্যাসেই সব করতে হচ্ছে। আর এবার লাউটাও দিয়ে দেবো। লাউটা দিয়ে ভালো করে আবার ভালো করে সেদ্ধ হয়ে আসলে সোমবার দেবো আর কি। যেমন করে করি, যত তাড়াতাড়ি করা যায় আর শর্টে করা যায়, কেননা গ্যাসের ব্যাপার তো, গ্যাসে যত টিপির টিপির করে করবে ততই দেরি হবে, গ্যাস অনেকটা পুড়বে। তাছাড়া আবার বর্ষাকাল, গ্যাসেই সব কাজ করা হচ্ছে সেই জন্য। এদিকে আলু সোয়াবিনের ঝোল করা হচ্ছে। আমার আলু সোয়াবিনের ঝোলটা প্রায় হওয়ার মুখেই নামাবো। এদিকে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে হয়ে গেছে, আর এদিকে ডালটা বসিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমি না ভাবি কষা কষা করবো আর সোয়াবিন আলুর ঝোল তরকারিটা, আমার ছেলের এক পুকুর ঝোল লাগে, শুধু বলবে ঝোল দাও ঝোল দাও। ওর জন্য কোনো গ্রেভি জাতীয় খাবার খেতেই পারি না, এমনই করে। যাই হোক, আর সকালবেলা রান্নাঘরে আসলে মাথা খারাপ হয়ে যায়, কি দিয়ে কি করব, কি না দিয়ে না করব। কেননা আমরা একদম মধ্যবিত্ত পরিবার, সেখানে তো আমাদের বিলাসিতা খাওয়া দাওয়ারও নেই, সাজ পোশাকেরও নেই, কোনো কিছুরই বিলাসিতা নেই। যখন যেমন হয় তখন তেমনভাবেই আমরা চলি। এই যে মুগ ডালটা এবার সম্বাদ দেবো, প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর কিছুক্ষণ থাকবে, সম্বাদ দিয়েই তো নামিয়ে নেব না। তাই এখানে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা জিরা, আদা বাটা, জিরের গুঁড়ো। এইভাবেই আমি করি। তোমরা কেমন করে করো মুগ ডালটা এক কমেন্ট করে জানিও। আর ওইদিকে মেয়ে আমার পড়তে বসেছে, না পড়লে তো হবে না। ও যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ওকে বেশিরভাগ সময় রান্নাঘরেই নিয়ে আসি। এদিকে ডালটাও সম্বার দেওয়া হয়ে গেল। এইবার হচ্ছে চাল কুমড়ো তরকারি বসাবো। কড়াইটা গরম হলেই, আর আমি না বেশিরভাগ সাদা তেল দিয়েই রান্না করি জানো তো, কেননা এই তেলটার দাম কম, আর সর্ষের তেলও রাখি, আর ওটা কখনো কখনো মাংস টাংস বিশেষ বিশেষ রান্নাবান্নার ক্ষেত্রে সর্ষের তেলটা ইউজ করি। বলো তো কেন? মধ্যবিত্ত পরিবার বলেছি, খুব বুদ্ধি করে প্রতিটা সেকেন্ড চলতে হয়, নাহলেই সংসারের থেকে উল্টোপাল্টাভাবে চললেই সংসার রসাতলে যাবে। সেই জন্য খুব বুঝে শুনে পা বের করতে হয়। তাই ভাবলাম এই তেলটা একটু দাম কম আছে, তাহলে এই তেলটাই নিয়ে যাই। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে চলে গেছিলাম বাজারে। এই দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। সে কী কী বাজার করে এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই সবে আসলাম, বৃষ্টি মাথায় গেলাম বাজারে, কিছু করার নেই, ঘরে কিচ্ছু ছিল না। মাসে 3 তারিখ হয়ে গেছিলো, কোনো অনেক কিছুই ছিল না, আর বেশিরভাগই ছিল, কিন্তু টুকিটাকি যেগুলো ছিল না, সেই জন্য গেছি যেহেতু একবারেই সব করে নিয়ে আসি। এইবার চলো দেখতে থাকো কী কী বাজার করলাম আর কি মাসকাবারি মুদিখানা। খুব সামান্য কিছু, বেশি কিছু হাই পাই না, যেটা নিত্য প্রয়োজনে লাগে সেটাই এনেছি বন্ধুরা, সেমন কিছুই আনি না গো, দেখলে মনে হয়। কেননা নিজেদের সংসারটা ইনকাম যদি থাকে না, অনেক বিলাসিতা করে জীবন কাটানো যায়। যেখানে ইনকাম একদম নিমিত্ত, সেখানে কি করে বিলাসিতা করব। এই যা এনেছি এই দিয়েই বুঝে শুনে আমার গোটা মাসটা নিতে হবে। তারপরে তো লোক লৌকিকতা আছেই, এর মধ্যে যদি কেউ চলে আসে আত্মীয় স্বজন, তাকে তার বিনা আপ্যায়ন করে ছাড়া যাবে না। এই যে মেয়ের জন্য টিফিনের বিস্কুট নিয়ে এলাম, তারপরেও আর ম্যাগি চাউমিন এগুলো তো নিয়ে এসেছি, সুজি যখন যেটা লাগে করে দিতে হয়, বাচ্চা মানুষ তো। আর পোস্ত, আর এগুলো না আগের মাসের, বুঝেছো, এই মাসের আগের মাসে এনেছিলাম, সবটা লাগেনি, একটু বেশি করেই নিয়ে আসি। এই যে শ্বশুরমশাইয়ের জন্য সিমুই, পাউরুটি, তারপরে এগুলো তো আনলাম, আরও রয়েছে মাসকাবারি তেল, সমস্ত কিছু, ধূপ, ঠাকুরের ধূপকাঠি, নকুড়দানা, প্রদীপের পলতে, যা যা লাগে আর কি, বুঝতে পেরেছো? মধ্যবিত্ত হলে তো হবে, খুব বুঝে বুঝে প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড পা হিসাব করে চলতে হয়। এই মাসে আর সার্ফ আর হচ্ছে বাসন মাজার সাবানটা লাগেনি, তার জন্য ওটা আনিনি। আর ডালিয়াও এনেছি, নিরামিষের দিনে শ্বশুরমশাইকে করে দিতে হয়। তারপরে এই যে বাচ্চাদের টিফিনের জন্য চাউমিন, মুড়ি, দাদাকে বলেছিলাম বড় মুড়ির প্যাকেট দিতে 500, দিয়ে দিল ছোট ছোট দুটো। তারপরে সোয়াবিন এনেছি, এ মাসে আর চানাচুর আনিনি, এবার এনেছি গুজিয়া। কখনো কখনো একটু উল্টো পাল্টা আনতে হয়, বলো তো কি, একভাবে একঘেয়ে চানাচুর নিমকি ভালো লাগে না। ধোকা এনেছি, তড়কা এনেছি, যা যা, তারপরে 4 রকমের ডাল, শ্বশুরমশাইয়ের পেস্ট, তেল, এগুলো সব শ্বশুরমশাইয়ের জন্য। হ্যাঁ, খুব বললাম না, অনেকটা বুঝে বুঝে করতে হয়। আর তার মধ্যেও রান্না বান্নাও অনেক বুঝে বুঝে করি আমরা। বললাম না, একদম মধ্যবিত্ত পরিবারে, বুঝেছো? নিজে যখন কিছু করতে পারবো নিজের জন্য সংসারে, সেটাই লাগবে। সেই জন্যই তো তোমাদের সামনে আসা বন্ধুরা, কিছু যদি একটা করতে পারি, মাথা উঁচু করে বাঁচতে পারি, সেই জন্য। কিন্তু এগুলো যে এনেছি দেখে মনে হচ্ছে কত, কিন্তু এক মাস নিতে হবে অনেক বুদ্ধি করে। যাই বাজার করি না কেন আগেই ভাবি কদিন যাবে, কিন্তু বাজারে তো গেলে নিয়ে যাই 1 টাকা, হয়ে যায় 10 টাকা। সমস্ত কিছুর দাম এত পরিমাণে বেড়েছে না। তারপরে আবার বর্ষাকাল চলে এসছে, সবজির দাম তো আরও আকাশ ছোঁয়া। যেই পেঁয়াজ ছিল 30 টাকা, সেটা হয়ে দাঁড়িয়েছে 50 টাকা, জানো তো বন্ধুরা। তাহলে বলো তো, সাধারণ মধ্যবিত্তদের বাঁচাটাই অনেক দায়ের।
আর এই বালতিগুলোতে কেন রাখি বলো তো? ওই যে ইঁদুরে আজকাল এত জ্বালাচ্ছে, তারপরে এত মাসকাবারি কোথায় রাখবো, সেই জন্য আর এত কৌটো কৌটো করে না রেখে এই বালতিগুলোতেই রাখি। আর তারপরে যখন যেটা লাগে তোমার রান্নাঘরে নিয়ে আসি, এগুলো অন্য ঘরে থাকে। রান্নাঘরে না প্রচণ্ড আরশোলা, সেই কারণে। আর 1.5 কেজি লবণ এনেছি। যাই হোক, এভাবেই চলি আর কি। তারপরে যা যা লাগে টুকিটাকি রান্নাঘরে সেটাই আনি, আর কিছুই আনি না ভাই। কোথা থেকে আনবো, নিজে তো কোনো কাজ তো করি না, শুধু খাই, শ্বশুরের অর্থ নাশ করি। এই জানো তো, আমাদের এই গোটা সংসারটা কার টাকায় চলে? পুরোটাই শ্বশুরের। সংসারে হাজব্যান্ডদের যদি অর্থ না থাকে না, আর ইনকাম সোর্স, হাজব্যান্ডরা যদি ইনকাম না করে, সংসারটা সত্যি অনেক কষ্ট করে চালাতে হয়। সত্যি বন্ধুরা, আমি এটা আমার মতন অনেক পরিবারেই আছে, স্বামীরা সেভাবে কিছু করে না, শ্বশুরের টাকায় সংসার চলে। সেখানে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড অনেক বুদ্ধি করে চলতে হয়। না হলেই যদি একটু এদিক ওদিক হয়ে যায় না, তাহলে সর্বনাশ, কিছু করার নেই। তারপরে গুছিয়ে গাছিয়ে আরও কাজ আছে রান্নাঘরে। তো এক দুপুরবেলা বাজার থেকে এলাম, আমি গেছিলাম 12:45টায়, 2টোর মধ্যেই চলে এসেছি। আগে সমস্ত গুছিয়ে তারপরে যাব গোপাল পুজো করতে, গোপালকে জল মিষ্টি দিয়ে তারপরে খাওয়া দাওয়ার ঝক্কি। আর এদিকে দেখি এসে বাজার থেকে এসে দেখি মেয়ে ওর মাসির কাছে গান শিখছে। হ্যাঁ, ও কিছুই পারে না, ওর মাসি গান জানতো বিয়ের আগে, তাই ওকে একটু শেখাচ্ছে, ওর জন্যই হারমোনিয়ামটা সারিয়েছে। যাই হোক, ও করছে, ওই ফাঁকে আমি রান্নাঘরে একটু রান্না বান্নার আয়োজন আর কি, দুপুরের খাওয়ার আয়োজন করি। শ্বশুরমশাইকে দিতে হবে, আমরা খেতে হবে। শ্বশুরমশাইকে আগে দিয়ে তারপরে আমরা খাই। এদিকেও গান করছে আর অন্যদিকে তাকিয়ে আছে। আমি বলছি, এই তুই নিজে গান কর। তারপরে কি হলো, গান টান করে আমি যখন কাজ করছিলাম ও তখন গান প্র্যাকটিস করছিল। তারপরে দুপুরবেলা চলে এলো ঘুমাতে। এই যে দুপুরবেলা এখনও ঘুম থেকে উঠছে না, কত ডাকছি ওঠ ওঠ ওঠ, বিকেলবেলা আর কি একটু খেলতে পারবে, কিছুতেই না। আমি ছাদে গেলে আমার সাথে যাবে। তারপরে অনেক কাচাকাচি করেছিলাম, সেগুলোও না মেলা হয়নি। তারপরে আসবো ছাদে, জলটা ঝরে গেলে ঘরে দেবো। এদিকে তো মেয়ে ঘুম থেকে ডাকার পরে উঠলো না, তাই আমি জল ঝরার জন্য জামা কাপড়গুলো ছাদে নিয়ে এসেছি। আর দেখো একটু হালকা হালকা বৃষ্টিও হয়েছিল, যদি ভাবি এবেলায় জামা কাপড়গুলো জলটা ঝরে যায় তাহলে পরের দিন শুকিয়ে যাবে, তাই সেগুলোই মেলতে আসছি। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসায় আমি যাতে একটা জায়গায় পৌঁছাতে পারি সেই আশীর্বাদ করো। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই পারবো না। এই যে জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি, অনেকটা ধুয়েছিলাম, বলো তো কি আমারটা বাতি কোথায় যা গেলেই জামা কাপড় না ধুয়ে ঘরে তুলতে পারি না, তাই জলটা ঝরার জন্য এখানে দিয়ে রেখেছি। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো আর লাইক দিয়ে ভিডিওটা পুরো কমপ্লিট করে দেখে। আর বাই বাই, আজকের মতো রাখছি, ভালো থেকো।